মেয়ের বিয়ের জন্য জমানো টাকায় বৃদ্ধাশ্রমকে টোটো কিনে দিলেন এক ব্যক্তি। ওই ব্যক্তির এমন মহানুভবতা মুগ্ধ করেছে সকলকে। পেশায় কাঠমিস্ত্রি নূর মিয়া এমন টোটো উপহার দিয়েছেন বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত করিধ্যা গ্রাম পঞ্চায়েতের শালবনীতে থাকা স্বপ্নপুরী এক্সপ্রেস নামের এক বৃদ্ধাশ্রমকে। ওই বৃদ্ধাশ্রম তৈরি করেছেন সিউড়ি সাইবার সেল শাখার কর্মরত লেডি কনস্টেবল ছবিলা খাতুন। তিনি ওই বৃদ্ধাশ্রম তৈরি করার পাশাপাশি সেখানেই বেশ কয়েকজন বৃদ্ধাকে নিয়ে রয়েছেন। কিন্তু বৃদ্ধাশ্রমটি সিউড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে হওয়ার কারণে বৃদ্ধাশ্রমে থাকা আবাসিকদের চিকিৎসা সহ বিভিন্ন কাজের জন্য প্রায়শই সিউড়ি আসতে হয়। সিউড়ি যাতায়াতের ক্ষেত্রে অন্যান্য গাড়ি গাড়ি ভাড়া এবং নানা অসুবিধার সম্মুখীন হওয়ার পরিপ্রেক্ষিতে ছবিলা একটি টোটো কেনার পরিকল্পনা করেন। টোটো কেনার পরিকল্পনার প্রেক্ষিতে তিনি সাধারণ মানুষদের কাছে সাহায্যের জন্য ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন। সেখানেই বেশ কয়েকজন সাড়াও দিয়েছিলেন। তবে এরই মধ্যে নূর মিয়া সিদ্ধান্ত নেন তিনি ওই টোটোটি বৃদ্ধাশ্রমকে কিনে দেবেন। এমন অবস্থায় তার মেয়ের বিয়ের জন্য 1 লক্ষ টাকা জমানো ছিল এবং সেই জমানো টাকা ছবিলাকে দেওয়ার কথা বলেন। প্রথম দিকে ছবিলা ওই টাকা নিতে রাজি না হলেও নূর মিয়ার নাচরের সামনে পরাজিত হন ছবিলা এবং শেষমেশ ওই টাকা নিয়ে নতুন বছরের শুরুতে একটি টোটো কেনা হয়।
আমি কাঠমিস্ত্রি কাজ করি।
আচ্ছা।
আর আমার বাড়ি এইখানেই শালবনি।
আচ্ছা, কি কি খবর পেয়েছিলেন আগে?
এইখানে একটা এই ছবিলা ম্যাডাম বলে উনি একটা আশ্রম করেছেন।
হুম।
এই সকাল সন্ধ্যে যেতে আসতে দেখি, তো দেখি তো এক আমাদের এই মারা যেনারা থাকেন বৃদ্ধাশ্রমে, এই মা একবার পড়ে গেছিল। দিয়ে পড়ে গিয়ে এবার উঠতে বসতে দেখছি একবার পারছে না। দিয়ে আমাকে আমি দেখলাম এসে যে এই অবস্থা, দিয়ে দৌড়ে এসে।
টোটো রাতের বেলা দিয়ে দেবে।
হ্যাঁ, এইবারে টোটো, এবার টোটোও পাচ্ছি না, ফোনেও পাচ্ছি না, কাকেও পাচ্ছি তো বলছে রাতে যাবো না। দিয়ে চিন্তা করলাম কী করা যায়, আর বাইকে বসাইছি, বসাইতে পারছি না, বাইকে নিয়ে যাবো কী করে, খুব চিন্তায় পড়েছি। দিয়ে ম্যাডাম বলছে 1 তারিখে গাড়ি নিতাম তো তারও কোনো ব্যবস্থা নেই। ফেসবুকে আমি বলে একবার দিয়েছিলাম, তো কোনো সাড়া পাইনি। তো এটা কি করা যাবে মিস্ত্রি, তুমি কিছু উপায় করো। দেখছি তাহলে আমি তাহলে মেয়ের বিয়ের লেগে আমি কিছু সঞ্চয় করে রেখেছি, তো মনে করছি তাহলে সেই টাকাটা না হলে নিন, আর গাড়িটাও খুব প্রয়োজন, এখন গাড়িটাও দরকার। গাড়িটা না হলে মাদিকে এখানে হসপিটালে নিয়ে যাওয়া কি ডাক্তারখানায় নিয়ে যাওয়া, তার কোনো উপায় নেই তাছাড়া। এই জন্যই আমি টাকাটা দিলাম।
এই গাড়িটা কেনার জন্য?
হ্যাঁ, এই গাড়িটা কেনার জন্য। আমার 3 মেয়ে, দিয়ে মেয়ের বিয়ের জন্যই টাকাটা আমি সঞ্চয় করে রেখেছিলাম যে আমার মেয়ের বিয়ে হলে, তো এখন 1 বছর বা 2 বছর দেরি হলেও কোনো অসুবিধা নেই। এখন আমার মেয়ে লেখাপড়া করছে, আর এই মাদের আশীর্বাদে কোনো রকম বিয়ে থা লাগলে কোনোভাবেই পেরিয়ে যাবে মার।
সেই জন্যই টোটো দিল।
তো সেই নুরুল মিয়া আবার আমাকে বলে যে আমার মেয়ের বিয়ের টাকা আছে, তাহলে তুমি 1 তারিখে যখন কিনবো বলছো, তাহলে ওই 1 টাকা 1 তারিখে কিনে নাও, আমি টাকাটা দিচ্ছি। নিয়ে উনি আমাকে 1 লাখ টাকা দিয়েছিলেন ওনার মেয়ের বিয়ের টাকা।
কতটা খুশি?
এতে আমাদের মারা তো প্রচণ্ড খুশি হয়েছে। 1 জানুয়ারি টোটো কিনতে পেরে আমিও খুব যদি আজকে টাকাটা উনি না দিতেন তাহলে 1 জানুয়ারি আমার টোটো কেনা হতো না। এর জন্যে ওনার কাছে আমি কৃতজ্ঞ।